বিসমিল্লাহির রহমানির রহিম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে তার মুসলিম ভাইয়ের মান সম্মানের উপর আঘাতকে প্রতিরোধ করে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার মুখমণ্ডল হইতে জাহান্নামের আগুনকে প্রতিহত করবেন। ইমাম তিরমিজি আস সুনান 1931, হাদিসটি সহিহ। জুমার দিনের শ্রেষ্ঠ ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন উত্তম রূপে গোসল করবে, এতে পর কোনো রকম যানবাহনে না চড়ে পায়ে হেঁটে আগে আগে মসজিদে যাবে, ইমামের নিকটবর্তী বসবে, চুপ থাকবে এবং অনর্থক কথা বলা থেকে বিরত থাকবে, তবে মহান আল্লাহ তাকে বাড়ি থেকে মসজিদ পর্যন্ত প্রতি কদমে এক বছরের নফল রোজা ও এক বছরের তাহাজ্জুদ সালাতের সওয়াব দান করবেন। আবু দাউদ ৩৪৫, মুসনাদে আহমদ ৫৮১।
যে ব্যক্তি
জন্মদিন, মৃত্যুদিন, বিবাহবার্ষিকী, কুলখানি বা কোনো দিবস পালন করেছে, ততবার সে বিদআত করেছে। আমার সুপারিশ তার জন্য প্রয়োজন নয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুখারী 2697, মুসলিম 1718, মিশকাত 140।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক সোম এবং বৃহস্পতিবার মানুষের আমলনামা মহান আল্লাহ তাআলার দরবারে পেশ করা হয়। তাই আমি এটা পছন্দ করি যে রোজা রাখা অবশ্যই আমার আমলনামা আল্লাহ তাআলার নিকট পেশ করা হোক।
আহমদ 106। বুরায়দাহ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহুকে বলেন, হে আলী, কোনো নারীর প্রতি আকস্মিক একবার দৃষ্টিপাতের পর আবার দৃষ্টিপাত করো না। তোমার জন্য প্রথম দৃষ্টি অনিচ্ছার কারণে জায়েজ, পরবর্তী দৃষ্টি জায়েজ নয়। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ, হাদিস নাম্বার 3110, হাসান তিরমিজি 2777, আবু দাউদ 2149, আহমদ 22991, সহিহ আল জামি 7953। ইমরান ইবনু হুসাইন রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, জনৈক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে উপস্থিত হয়ে বলল, আসসালামু আলাইকুম। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সালামের জবাব দিলেন। এতে পর লোকটি বসল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই লোকটির জন্য 10 নেকি লেখা হলো। এতে পর আরেক ব্যক্তি এসে বলল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের জবাব দিলেন। লোকটি বসল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই লোকটির জন্য 20 নেকি লেখা হলো। এতে পর আরও এক ব্যক্তি এসে বলল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সালামের জবাব দিলেন। লোকটি বসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই লোকটির জন্য 30 নেকি লেখা হলো। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ হাদিস নম্বর 4644, সহিহ তিরমিজি 2689, আবু দাউদ 5195, সহিহ আত তারগিব 2711, মুসনাদ আব্দুর রাজ্জাক 19452, আহমদ 19948, নাসাই কুবরা 10169, দারিমি 2640, তাবরানি আল মুজাম্মেল কাবীর 18697, আল মুজাম্মুল আস্তুব 5948। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি সোমবার ও বৃহস্পতিবার জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। সহিহ মুসলিম 6438।
দোয়া ইউনুস, সকল সমস্যার সমাধানের অন্যতম দোয়া। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইউনুস আলাইহিস সালামের এই দোয়া পাঠ করে যে কোনো মুসলিম যে কোনো বিষয়ে দোয়া করলে আল্লাহ তার দোয়া কবুল করবেন ও প্রার্থনা পূর্ণ করবেন। মুস্তাদরাক হাকিম 1/684, 685, মাজমায়ে জাবাই 7/68। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
অর্থ, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই। আমি আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি, নিশ্চয়ই আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। সূরা আম্বিয়া আয়াত ৮৭।
উসমান ইবনু আবুল আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, শয়তান আমার সালাত ও কেরাতের মধ্যে অন্তরায় হয়ে দাঁড়ায় এবং সে আমার মনে সন্দেহ সংশয় তৈরি করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওইটা একটা শয়তান যাকে খিনজাব বলা হয়। যখন তোমার মনে তার উপস্থিতি অনুভব করবে তখন তা হইতে তুমি আল্লাহ তাআলার নিকট আশ্রয় চাইবে এবং বাম দিকে তিনবার থুতু ফেলবে। উসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশ অনুযায়ী এইরূপ করলে আল্লাহ তাআলা আমার নিকট হইতে শয়তান দূর করে দেন। সহিহ মুসলিম 2203, আহমদ 17897, সহিহ আত তারগিব 1615, মুসনাফ আব্দুর রাজ্জাক 4220, মিশকাত 77।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অনুমান থেকে বেঁচে চলো, কারণ অনুমান বড় মিথ্যা ব্যাপার। আর কারো দোষ খুঁজে বেরিও না, গোয়েন্দাগিরি করো না, পরস্পরকে ধোঁকা দিও না, আর পরস্পরকে হিংসা করো না। একে অন্যের প্রতি বিশ্বাসপূর্ণ মনোভাব পোষণ করো না এবং পরস্পরের বিরুদ্ধাচরণ করো না এবং সবাই আল্লাহর বান্দা, ভাই ভাই হয়ে যাও। বুখারী হাদিস নাম্বার 5143। আমি আমার রবের দিকে চললাম, তিনি অবশ্যই আমাকে সৎ পথে পরিচালিত করবেন। সূরা সাফাত আয়াত 99।